বারবার অস্ত্রের ভয় দেখেছে, তোর অস্ত্রের ভয় করি না।
গম কাটা কেন্দ্র করেই আপনার ওরা মানে বাংলাদেশেরও কিছু লোকজন ছিল এবং ইন্ডিয়ারও তারা পরিকল্পনা করে তারা বিএসএফ টিএসএফ সব কিছু নিয়ে এসে তারা ককটেল এবং বম টম নিক্ষেপ করে তারা ধরুন কি যে গাছ গাছালি যা আছে গম টম আপনার এগুলো অনেক ক্ষয়ক্ষতি করেছে।
আপনাদের সবাইকে স্বাগত জানাই আপডেট বাংলার বিশেষ সংবাদ বুলেটিনে। আমি সাখাওয়াত। আজকের প্রধান শিরোনাম, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবারও অস্থিরতা। চৌকা সীমান্তে ভারতীয় ও বাংলাদেশিদের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মূলত আম ও বড়ই গাছ কাটাকে কেন্দ্র করে সৃষ্ট এই উত্তেজনা বেলা বারোটা থেকে শুরু হয়ে চলে বিকাল চারটা পর্যন্ত। এ সময় ভারতীয় বিএসএফ পনেরোটি টিয়ার শেল নিক্ষেপ করে এবং ভারতীয় সীমান্তবর্তী জনতা একাধিক হাতবোমা বিস্ফোরণ ঘটায়। এই ঘটনায় দুই বাংলাদেশি নাগরিক আহত হয়েছেন। আহতরা হলেন শিবগঞ্জ উপজেলা বিনোদপুর ইউনিয়নের জিয়াউর ইসলামের ছেলে রনি এবং কালীগঞ্জ গ্রামের সেরাজুল ইসলামের ছেলে ফারুক। সূত্রে জানা গেছে, উত্তেজনার সূত্রপাত কিশোরগঞ্জ সীমান্ত থেকে। সেখানে গম কাটার বিষয় নিয়ে বিবাদের সৃষ্টি হয়, যা পরে চৌকা সীমান্তে ছড়িয়ে পড়ে। পরিস্থিতি এমন জায়গায় পৌঁছায় যে তিন কিলোমিটার এলাকা জুড়ে দুই দেশের সীমান্তবাসীদের মধ্যে সংঘর্ষ ছড়িয়ে পড়ে। ভারতীয় উত্তেজিত জনগণ বাংলাদেশের জনগণের দিকে হাত বোমা ছোড়ে। এছাড়া বিএসএফ টিয়ার শেল ব্যবহার করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চায়। তবে বাংলাদেশের সীমান্তবাসীর প্রতিরোধও ছিল উল্লেখযোগ্য। উত্তেজনার মধ্যে উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী নিরবচ্ছিন্ন চেষ্টা চালায় পরিস্থিতি শান্ত রাখতে। শেষমেশ বিকেল চারটায় চৌকা সীমান্তের শূন্য রেখায় বিজিবি ও বিএসএফের পতাকা বৈঠকের মাধ্যমে পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হয়। এ নিয়ে উনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া জানান, পতাকা বৈঠকে বিএসএফ তাদের দায়ের জন্য দুঃখ প্রকাশ করেছে। সেই সঙ্গে ভবিষ্যতে এ ধরনের ঘটনা প্রতিরোধের প্রতিশ্রুতি দিয়েছে। তবে এখনও সীমান্ত উভয় পাশে উত্তেজনা রয়েছে। সীমান্তবাসী অভিযোগ, ভারতীয়রা অবৈধভাবে অনুপ্রবেশ করে অন্তত তিরিশটি আম গাছ এবং শতাধিক বড়ই গাছ কেটে ফেলেছে। প্রিয় দর্শক, চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আজকের এই অস্থিরতার ঘটনায় আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সাথে যোগাযোগ রাখছি। আপডেট বাংলার মাধ্যমে যে কোনো নতুন তথ্য আপনাদের জানিয়ে দেব। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য বিজিবি ও বিএসএফ এর উদ্যোগ নিয়ে আসার কথা জানিয়েছেন স্থানীয়রা। আজকের বুলেটিন এখানেই শেষ করছি। আপডেট জানতে আমাদের সাথেই থাকুন। আমি সাখাওয়াত বিদায় জানাচ্ছি।